আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Jago TV নিউজের সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। যুদ্ধবিরতি চুক্তি ঘিরে ভাঙনের মুখে নেতানিয়াহুর সরকার। গাজায় যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েলের ঐতিহাসিক পরাজয়, দাবি হামাসের। ইসরায়েলকে ক্ষমা করা হবে না, প্রতি ফোঁটা রক্তের প্রতিশোধ নেবে হামাস, আল হাইয়া। লস অ্যাঞ্জেলসে দাবানলের সাথে শুরু হচ্ছে আগুনের টর্নেডো। ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করে ভূমি ও স্বাধীনতা রক্ষা করায় গাজাবাসীকে তুর্কি প্রেসিডেন্ট এরদোগানের স্যালুট। দুর্নীতি বিরোধী মন্ত্রী আজ নিজেই দুর্নীতিগ্রস্ত, টিউলিপকে দুর্নীতিবাজ আখ্যা দিয়ে টুইটে যা বললেন ট্রাম্প ঘনিষ্ঠ ধনকুবের ইলন মাস্ক। রোববার কার্যকর হবে গাজা যুদ্ধবিরতি চুক্তি, জানালেন কাতারের প্রধানমন্ত্রী। ভারতীয় সেনা প্রধানকে ভণ্ড আখ্যা দিয়ে কড়া বার্তা পাকিস্তান আর্মির। দর্শক, এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। যুদ্ধবিরতি চুক্তি ঘিরে ভাঙনের শঙ্কায় যুদ্ধবাজ নেতানিয়াহুর সরকার। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে গতকাল বুধবার যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছায় দখলদার ইসরায়েল। মধ্যস্থতাকারী দেশ কাতারের আমির সংবাদ সম্মেলনে চুক্তির বিষয়টি নিশ্চিত করে চূড়ান্ত ঘোষণা দেন। তিনি জানান, আগামী রোববার থেকে এটি কার্যকর হবে। এছাড়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও একই তথ্য জানান। বিস্তারিত জানাচ্ছেন সিদ্দিকুর রহমান।
যুদ্ধবিরতি ইস্যুটি নেতানিয়াহুকে বেকায়দায় ফেলে দিয়েছে। এতে নেতানিয়াহু সরকারে ভাঙনের শঙ্কা প্রবল হয়ে উঠেছে। আজ বৃহস্পতিবার ইসরায়েলের মন্ত্রিসভায় চুক্তিটির অনুমোদন দেওয়ার কথা আছে। তেল আবিবের স্থানীয় সময় সকাল 11টায় এ নিয়ে বৈঠক হওয়ার সময়সূচি ঠিক করা হয়েছিল, তবে বৈঠকটি বিলম্বিত করা হচ্ছে। ইসরায়েলি প্রধানমন্ত্রীর দফতর দাবি করেছে, হামাস চুক্তির কিছু ধারা থেকে সরে গেছে, সেগুলো সমাধান না হওয়া পর্যন্ত মন্ত্রিসভার বৈঠক হবে না। যদিও হামাস গতকালই জানায়, তারা চুক্তিটির অনুমোদন দিয়ে মধ্যস্থতাকারীদের আনুষ্ঠানিকভাবে জানিয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, মন্ত্রিসভার বৈঠক অন্তত সন্ধ্যা পর্যন্ত স্থগিত করা হয়েছে। অপর সংবাদ মাধ্যম কান নিউজ জানিয়েছে, নেতানিয়াহুর জোট সরকারের অন্যতম বড় জোট রিলিজিয়াস জায়নিজম পার্টি হুমকি দিয়েছে, যদি চুক্তি হয় তাহলে তারা সরকার থেকে পদত্যাগ করবে। এ বিষয়টি নেতানিয়াহুকে বেকায়দায় ফেলে দিয়েছে। তিনি এখন নিশ্চিত হওয়ার চেষ্টা করছেন দলটি সত্যিই সরকার থেকে পদত্যাগ করবে কিনা। তারা জোট থেকে বেরিয়ে গেলে সরকার ভেঙে যেতে পারে। রিলিজিয়াস জায়নিজম পার্টির সংসদ সদস্য জাভি মুক্কত কান রেডিওকে জানিয়েছে, চুক্তি হলেই তারা সরকার থেকে বেরিয়ে যেতে পারেন। তিনি বলেন, আমি মনে করি আমাদের সরকার থেকে পদত্যাগের সম্ভাবনা বেশি। যুদ্ধ বন্ধ করা মানেই পিছু হটা। আমরা প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করছি, তার কাছ থেকে প্রতিশ্রুতি নেওয়ার চেষ্টা করছি যুদ্ধ চলমান থাকবে। আমরা তার উত্তরের অপেক্ষায় আছি। ইসরায়েলি প্রভাবশালী সংবাদ মাধ্যম ইয়েনেথ জানিয়েছে, রিলিজিয়াস জায়নিজম পার্টির প্রধান নেতা ও অর্থমন্ত্রী বাজায়েল সোমোরেজ শঙ্কা করেছেন যুদ্ধবিরতির চুক্তি হলে তার সম্মান ক্ষুণ্ণ এবং রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস হয়ে যেতে পারে, কারণ তিনি প্রথম থেকে এটির তীব্র বিরোধিতা করছেন। তার আশঙ্কা, তার অবস্থা শাহ পার্টির নেতা আরিয়েহ দেরির মতো হবে। 1993 সালে অসলো চুক্তির পর আরিয়েহ দেরির রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস হয়ে গিয়েছিল। এই চুক্তির মাধ্যমে ফিলিস্তিন-ইসরায়েল দ্বন্দ্ব নিরসনের চেষ্টা চালানো হয়েছিল।
গাজায় যুদ্ধবিরতির ঘোষণার পর ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতা আল হাইয়া বলেছেন, হামাস কখনো ইসরায়েলি আগ্রাসন ভুলবে না বা ক্ষমা করবে না। আমাদের প্রতিটি রক্তবিন্দুর জন্য প্রতিশোধ নেওয়া হবে। গাজায় যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েলের জন্য ঐতিহাসিক পরাজয়। এক টেলিভিশনে দেয়া ভাষণে একথা বলেন হামাসের এই নেতা। সিদ্দিকুর রহমানের রিপোর্ট।
টেলিভিশনে দেওয়া ভাষণে আল হাইয়া বলেন, গাজায় ইসরায়েল কোনো লক্ষ্যই পূরণ করতে পারেনি। যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তি ঐতিহাসিক মুহূর্ত। এটি ইসরায়েলের জন্য এক বিশাল পরাজয়। তিনি বলেন, আমাদের জনগণ দখলদারদের সব প্রকাশ্য এবং গোপন পরিকল্পনা ভেস্তে দিয়েছে। আজ আমরা প্রমাণ করেছি যে আমাদের প্রতিরোধ দখলদারদের কখনো জয়ী হতে দেবে না। তিনি আরও বলেন, আমাদের প্রতিরোধ আজ প্রমাণ করেছে যে আমরা বেঁচে থাকার এবং নিজেদের অধিকার রক্ষার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। দখলদারদের কোনো ষড়যন্ত্রই আমাদের দুর্বল করতে পারবে না। তিনি বলেন, হামাস ইসরায়েল ধ্বংসের জন্য অটল থাকবে এবং তারা জেরুজালেম ও আল আকসা মসজিদকে তাদের পথপ্রদর্শক হিসেবে দেখে যাবে। আমাদের শত্রুরা কখনো আমাদের দুর্বল মুহূর্ত দেখবে না। আল হাইয়ার এই বক্তব্য ইঙ্গিত দেয় যে হামাস এখনও আপোষহীন অবস্থানে রয়েছে এবং ভবিষ্যতেও ইসরায়েলের বিরুদ্ধে তাদের প্রতিরোধ চালিয়ে যাবে। হামাসের এই সিনিয়র নেতা তার বক্তব্যে ইরান সমর্থিত অন্যান্য মিত্র শক্তি লেবাননের হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুথি বিদ্রোহীদের প্রশংসা করেন, যারা হামাসের প্রতি সংহতি প্রকাশ করে ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণ চালিয়েছে। এই বক্তব্যে আল হাইয়া 2023 সালের 7 অক্টোবরে ইসরায়েলিদের বিরুদ্ধে হামাসের আক্রমণকে সামরিক কৃতিত্ব এবং জনগণের জন্য গর্বের বিষয় হিসেবে প্রশংসা করেন এবং হামাসের আগ্রাসী অবস্থান পুনর্ব্যক্ত করেন এবং ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ অব্যাহত রাখার অঙ্গীকার করেন।
মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানলের পর এবার আগুনের টর্নেডোর সৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদ টড হল। তিনি বলেন, বর্তমান চরম ভাবাপন্ন আবহাওয়ার শক্তিশালী টর্নেডো সৃষ্টির আশঙ্কা রয়েছে। আবহাওয়া বিশেষজ্ঞরা বলছেন, বর্তমান পরিস্থিতিতে দাবানল দুর্গত এলাকাগুলো টর্নেডোর ঝুঁকিতে রয়েছে। এটি বিরল হলেও এমন এক বিপজ্জনক অবস্থা যেখানে দাবানল তার নিজস্ব আবহাওয়া তৈরি করে থাকে। বিস্তারিত প্রতিবেদনে।
লস অ্যাঞ্জেলেসে দাবানলের সাথে শুরু হয়েছে আগুনের টর্নেডো। যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া অধিদপ্তর সতর্কবার্তায় বলেছে, দাবানল ছড়িয়ে পড়া এলাকায় বাতাসের তীব্রতা বেশি রয়েছে, পাশাপাশি পরিবেশ খুবই শুষ্ক। এ দুইয়ে মিলে এক বিশেষ বিপজ্জনক পরিস্থিতি তৈরি করেছে। ছড়িয়ে পড়েছে আগুনের তৈরি টর্নেডো। এ পরিস্থিতিতে বড় আকারের নতুন দাবানল দেখা দিতে পারে। UCL এর একটি বিশ্লেষণে বলা হয়েছে, এই দাবানলগুলো বর্তমানে বিশ্বের জলবায়ু পরিবর্তনের প্রভাবে আরও বড় এবং গরম হয়ে উঠেছে, যেখানে গ্রিনহাউস গ্যাস দূষণ একটি বড় ভূমিকা রয়েছে। দাবানল প্রতিরোধ এবং নিয়ন্ত্রণে স্থানীয় এবং আন্তর্জাতিক সাহায্যের প্রয়োজন ক্রমশ বাড়ছে এবং এর সঙ্গে জড়িত প্রতিটি জীবন ও সম্পত্তি রক্ষার লড়াই এখন আরও কঠিন হয়ে উঠেছে। প্রসঙ্গত, এখনও পর্যন্ত ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে দাবানলে ২৫ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়া ৬০ লাখের বেশি মানুষের জীবন হুমকির মধ্যে রয়েছে। দাবানলে অন্তত ১৪৫ বর্গ কিলোমিটার এলাকা পুড়ে ছাই হয়ে গেছে। ভৌগোলিক হিসেবে এ আয়তন নিউ ইয়র্কের ম্যানহাটন এলাকার আড়াই গুণ। দাবানলের বিপর্যয়ে অন্তত ১২,০০০ অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। স্থানীয় পুলিশ বিভাগের হিসেব অনুযায়ী আরও ৫৭,০০০ অবকাঠামো ঝুঁকির মধ্যে রয়েছে।
ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করে ভূমি ও স্বাধীনতা রক্ষা করায় গাজাবাসীকে স্যালুট জানিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট এরদোগান। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস ও ইসরায়েলের মধ্যে হওয়া যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেন, আমরা যুদ্ধবিরতিতে আলোচনার মাধ্যমে হামাস ও ইসরায়েলের মধ্যে হওয়া এই চুক্তিকে স্বাগত জানাই। আশা করি এই চুক্তি শান্তি ও স্থিতিশীলতার দ্বার উন্মোচন করবে এবং সমগ্র অঞ্চল সহ আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য কল্যাণ বয়ে আনবে। এরদোয়ান গাজার জনগণের সাহসিকতাকে শ্রদ্ধা জানিয়ে বলেন, আমরা গাজার বীর জনগণকে সালাম জানাই, যারা ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে তাদের ভূমি ও স্বাধীনতা রক্ষা করতে সাহসিকতার সঙ্গে লড়াই করেছে। তিনি আরো বলেন, অন্যায় ও নির্যাতনের বিরুদ্ধে চলমান লড়াইয়ে সবসময়ই ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়িয়েছে তুরস্ক। আমরা গাজার মানুষের পাশে থাকব এবং তাদের ক্ষত সারাতে ও পুনর্গঠনে সব ধরনের সম্পদ কাজে লাগাবো। তুরস্কের প্রেসিডেন্ট আরো বলেন, আমরা গাজার জন্য জীবন উৎসর্গ করা সব শহীদদের সম্মান জানাই এবং প্রার্থনা করি, আশা করি এই যুদ্ধবিরতি দীর্ঘস্থায়ী শান্তি নিয়ে আসবে। সূত্র TRT world.
যুক্তরাজ্যের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক ইস্যুতে মুখ খুলেছেন ট্রাম্প ঘনিষ্ঠ বিশ্বের অন্যতম শীর্ষ ধনকুবের এবং বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা ও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের মালিক ইলন মাস্ক। বুধবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে টিউলিপকে নিয়ে একটি পোস্ট করেন তিনি। এক্সে টিউলিপকে দুর্নীতিবাজ আখ্যা দিয়ে ইলন মাস্ক লিখেছেন, দুর্নীতি বিরোধী মন্ত্রী আজ নিজেই দুর্নীতিগ্রস্ত। বিস্তারিত প্রতিবেদনে।
দুর্নীতির অভিযোগে তদন্তাধীন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আর্থিক সম্পৃক্ততার অভিযোগ ওঠায় পদত্যাগ করেছেন যুক্তরাষ্ট্রের আর্থিক পরিষেবা মন্ত্রী টিউলিপ সিদ্দিক। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে নিজের প্রতিক্রিয়া জানালেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত মাস্ক বলেছেন, লেবার সরকারের শিশু কল্যাণ মন্ত্রী নিপীড়নকারীদের সুরক্ষা দেন এবং তাদের দুর্নীতি বিরোধী মন্ত্রী নিজেই দুর্নীতিগ্রস্ত। টিউলিপের পদত্যাগ সংক্রান্ত মারিও নফেল নামের একজন এক্স ব্যবহারকারীর পোস্ট নিজের অ্যাকাউন্টে শেয়ার করেন মাস্ক। সেখানেই তিনি ক্যাপশনে নিজের মতামত জানিয়েছেন। সমালোচকেরা টিউলিপ ও তার পরিবারের সঙ্গে সম্পর্কিত সম্পত্তির পাশাপাশি বাংলাদেশি অবকাঠামো প্রকল্পে আর্থিক অনিয়মের অভিযোগে উদ্বেগ প্রকাশ করেছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার অবিলম্বে সিদ্দিকের জায়গায় এমা রেন্ডসকে নিয়োগ করেছেন। ব্যাপক চাপের মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন টিউলিপ সিদ্দিক। গত কয়েক সপ্তাহ ধরে তাকে নিয়ে সমালোচনা চলছে, তবে তার পদত্যাগের পরও এই সমালোচনা শেষ হয়নি। শেখ হাসিনার ঘনিষ্ঠের থেকে ফ্ল্যাট উপহার নেওয়া, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে অর্থ আত্মসাৎ সহ নানা অভিযোগের মুখে মন্ত্রিত্ব ছাড়তে বাধ্য হন তিনি।
গাজায় 15 মাস ধরে চলা সহিংসতার পর যুদ্ধবিরতি চুক্তি রোববার থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে। এর আগে 6 সপ্তাহের প্রাথমিক যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয় ইসরায়েল ও হামাস। যুদ্ধবিরতি আলোচনার মধ্যস্থতাকারী কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি বলেছেন, ইসরায়েলের পার্লামেন্টে অনুমোদন পাওয়ার পর এই চুক্তি কার্যকর হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, এই চুক্তির ফলে গাজায় লড়াই বন্ধ হবে, ফিলিস্তিনিদের জন্য মানবিক ত্রাণ সহায়তা বাড়বে এবং জিম্মিরা তাদের পরিবারের কাছে ফিরে যাবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, চুক্তির অনেক বিষয় চূড়ান্ত করার আগে আরও কাজ বাকি আছে। এই চুক্তিতে জোর দেওয়ার জন্য তিনি জো বাইডেন ও যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানান। হামাস নেতা খলিল আল হাইয়া বলেছেন, ফিলিস্তিনি জনগণের প্রতিরোধের ফসল এই চুক্তি।
তিন ধাপের এই চুক্তি গাজায় যুদ্ধবিরতি, সেখান থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার এবং হামাসের হাতে বন্দী জিম্মিদের মুক্তির অন্তর্ভুক্ত। যদিও এখনও গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। বুধবার যুদ্ধবিরতি চুক্তির ঘোষণা আসার পর ইসরায়েলি বিমান হামলায় ৩০ জনেরও বেশি নিহত হওয়ার তথ্য জানিয়েছে হামাসের সিভিল ডিফেন্স এজেন্সি, সূত্র বিবিসি বাংলা।
As well as MENA coordinator at U.S. National Security.
ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর বক্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছে পাকিস্তান সামরিক বাহিনী। সম্প্রতি উপেন্দ্র দ্বিবেদী সরাসরি বলেছিলেন, ভারতের সীমান্ত পেরিয়ে যেসব সন্ত্রাসবাদী ঢুকছে তাদের অধিকাংশই পাকিস্তানি। তার এই মন্তব্যের ক্ষুব্ধ পাকিস্তান। পাকিস্তানি সেনাবাহিনীর মিডিয়া শাখা ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস ISPR এর পক্ষ থেকে এই প্রসঙ্গে বলা হয়, এটা আসলে ভারতের নিজের ব্যর্থতা ঢাকারই একটা অপচেষ্টা। ISPR জানায়, ভারতের সেনাপ্রধান পাকিস্তানকে নিশানা করেছেন। তিনি বলেছেন, পাকিস্তান নাকি সন্ত্রাসবাদে এপিসেন্টার। কিন্তু তার এই মন্তব্য একেবারেই বাস্তবতা বিবর্জিত। গত সোমবার জেনারেল দ্বিবেদী বলেছিলেন, গত বছর ভারতের নিরাপত্তা বাহিনী মোট যত পরিমাণ জঙ্গিকে নিকেশ করেছে তার প্রায় ৬০%ই পাকিস্তানি। একই সঙ্গে তিনি জানিয়েছিলেন, এই মুহূর্তে জম্মু ও কাশ্মীরের যে সন্ত্রাসবাদীরা রয়েছে তাদের মধ্যে প্রায় ৮০%ই পাকিস্তান থেকেই এসেছে। কিন্তু পাকিস্তানের সামরিক বাহিনী ভারতের সেনা প্রধানের সমস্ত অভিযোগ নস্যাৎ করে দিয়েছে। তাদের বক্তব্য, ভারত জম্মু ও কাশ্মীরে যে নৃশংসতা চালাচ্ছে তার থেকে যাতে বাকি বিশ্বের নজর ঘোরাতে পারে তার জন্যই এই ধরনের মন্তব্য করা হচ্ছে। ভারতের সর্বত্র সংখ্যালঘুদের অধিকার খর্ব করা হচ্ছে। দেশটির সামরিক বাহিনী আরো দাবি করে, ভারত এসব মন্তব্য করে কাশ্মীর থেকে দৃষ্টি সরাতে চায়, যেখানে জাতিসংঘের আইন সুস্পষ্ট লঙ্ঘন করেছে ভারত। দর্শক, এই ছিল এখনকার মতো। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। যুদ্ধবিরতি চুক্তি ঘিরে ভাঙনের মুখে নেতানিয়াহুর সরকার। গাজায় যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েলের ঐতিহাসিক পরাজয়, দাবি হামাসের। ইসরায়েলকে ক্ষমা করা হবে না, প্রতি ফোঁটা রক্তের প্রতিশোধ নেবে হামাস, আল হাইয়া। লস অ্যাঞ্জেলসে দাবানলের সাথে শুরু হচ্ছে আগুনের টর্নেডো। ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করে ভূমি ও স্বাধীনতা রক্ষা করায় গাজাবাসীকে তুর্কি প্রেসিডেন্ট এরদোগানের স্যালুট। দুর্নীতি বিরোধী মন্ত্রী আজ নিজেই দুর্নীতিগ্রস্ত, টিউলিপকে দুর্নীতিবাজ আখ্যা দিয়ে টুইটে যা বললেন ট্রাম্প ঘনিষ্ঠ ধনকুবের ইলন মাস্ক। রোববার কার্যকর হবে গাজা যুদ্ধবিরতি চুক্তি, জানালেন কাতারের প্রধানমন্ত্রী। ভারতীয় সেনা প্রধানকে ভণ্ড আখ্যা দিয়ে কড়া বার্তা পাকিস্তান আর্মির। এখনকার মতো এই পর্যন্ত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।